হাওড়া জেলায় প্রথমবার জটিল মস্তিষ্ক সার্জারিতে জীবন ফিরল বাঁকুড়ার রোগীর। লর্ডস হেলথ কেয়ারে সফল হল অ্যানিউরিজম মাইক্রোভাস্কুলার সার্জারি, চিকিৎসা ক্ষেত্রে নজির গড়ল হাওড়া। হাওড়া জেলার চিকিৎসা ক্ষেত্রে এক নতুন মাইলফলক তৈরি করল লর্ডস হেলথ কেয়ার হাসপাতাল। জেলায় এই প্রথমবার মস্তিষ্কের জটিল অ্যানিউরিজম মাইক্রোভাস্কুলার সার্জারি করে সফলভাবে সুস্থ করে তোলা হলো এক আশঙ্কাজনক রোগীকে। বাঁকুড়া জেলার বাসিন্দা প্রদীপ সাহা, যিনি কথা বলতে ও হাঁটতে পারছিলেন না, তাকে 26শে জুলাই ভর্তি করা হয় হাওড়ার এই বেসরকারি হাসপাতালে। একাধিক জায়গায় চিকিৎসা করিয়েও উপশম পাননি তিনি। লর্ডস হেলথ কেয়ারের চিকিৎসকেরা পরীক্ষা করে বুঝতে পারেন তার মস্তিষ্কের একটি ধমনীতে অ্যানিউরিজম হয়েছে, অর্থাৎ ধমনীর এক অংশ ফুলে উঠেছে, যা যে কোনো সময় ফেটে যেতে পারে এবং তার মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। চিকিৎসক ডক্টর মিনাজউদ্দিন আহমেদ বলেন, সার্জারি ছাড়া কোনো উপায় ছিল না, রোগীর অবস্থা খুব খারাপ ছিল। এই সার্জারি সাধারণত রাজ্যের 2 থেকে 3টি হাসপাতালেই হয়, সেগুলিও মূলত কলকাতায়। হাওড়া জেলায় এই ধরনের এন্ডোভাস্কুলার কয়েলিং ফর অ্যানিউরিজম অস্ত্রোপচার এই প্রথমবার করা হয়েছে। 30শে জুলাই কয়েক ঘন্টার জটিল অস্ত্রোপচারের পর সফল হয় এই সার্জারি। রোগী এখন পুরোপুরি সুস্থ, তিনি আবার হাঁটতে পারছেন, কথাও বলতে পারছেন। ডক্টর আহমেদ আরও বলেন, এই রোগের পেছনে কারণ হতে পারে অনিয়ন্ত্রিত লাইফস্টাইল, মানসিক চাপ, অবসাদ। সুগার, প্রেশার বা কোলেস্টেরল থাকলে অবহেলা করবেন না, বছরে অন্তত দুবার হেলথ চেক আপ করানো উচিত। রোগীর আত্মীয় নিতাই সাহা বলেন, কলকাতার দিকে যেসব হাসপাতালে খোঁজ নিয়েছিলাম সেখানে অপারেশনের খরচ আমাদের পক্ষে সম্ভব ছিল না। হাওড়ার এই বেসরকারি হাসপাতালে চিকিৎসকরা অনেক কম খরচে রোগীকে পুরোপুরি সুস্থ করেছেন, আমরা কৃতজ্ঞ। এই সাফল্য হাওড়া জেলার জন্য এক বড় প্রাপ্তি। চিকিৎসার জন্য কলকাতা না গিয়েও এখন এমন জটিল অস্ত্রোপচার স্থানীয় স্তরে করানো সম্ভব। এটা বহু সাধারণ মানুষের কাছে আশার আলো হয়ে উঠতে পারে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কেমন আছেন?
ভালো আছি, খুব সুন্দর আছি।
এখন যে কষ্টগুলো আগে ছিল সেগুলো
আমার প্রবলেম সব ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে না? কথা বলতে আগে পারতেন?
না,
এখন পারছেন?
হাঁটতে পারতেন?
হাঁটতে পারতাম না তখন।
এখানে এসে
এখানে এসে অনেক প্রবলেম কেটে গেছে। হাত পায়ে যে পাগুলো দাঁড়াতে পারছিলাম না, এরকম করছিল, চারজন করে ধরে তুলে নিয়ে যাচ্ছিল। এই দুর্গাপুরে থাকার পরে এই হাত পায়ের প্রবলেমগুলো সব কেটেছে। তারপরে এখানে একটু গন্ডগোল দেখে এখানে এসেছি আবার।
তাহলে এখন
এইখানে এসে মোটামুটি একদম স্বাভাবিক সুস্থ জীবনযাপন,
মানে নতুন একটা জীবন পেলেন।
নতুন একটা জীবন হলো।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাহা।
একদম বছরে বছরে মিনিমাম মানে হাফ ইয়ারলি, মানে 6 মান্থ অন্তর যদি আমরা একটা প্রপার হেলথ চেক আপ করে রাখি, সুগার, কোলেস্টেরল, প্রেশার এগুলো মোটামুটি মেপে রাখি, তাহলে যদি সেগুলো যদি অসুবিধা না থাকে, এলিভেটেড না থাকে রেজাল্টগুলো, তাহলে কোনো অসুবিধা নেই। যদি কিছু সমস্যা হয় তাহলে ডক্টরের কাছে পরামর্শ অবশ্যই করতে হয়।
আপনি
এটাই আমি বলতে চাইলাম যে লাইফস্টাইল, আমাদের লাইফস্টাইল হচ্ছে আমাদের যে মানে স্ট্রেস নিয়ে আমরা অনেক কিছুই করে যাচ্ছি। আজকালকার দিনে লাইফস্টাইলে খাওয়া দাওয়া একটা চেঞ্জ হয়েছে, তার সাথে স্ট্রেসটা অ্যাড হয়েছে। এই স্ট্রেসের জন্য অনেক কিছুই ডিপেন্ড করে। আমার নাম ডক্টর মিনহাজউদ্দিন আহমেদ।
রোগীর কে হন?
ভাই, ছোটো ভাই।
মোটামুটি আসছেন আপনারা
বাঁকুড়া ডিস্ট্রিক্ট, পাতসা থানা, বেতুর গ্রাম।
অত দূর থেকে এই হাওড়া জেলাতে, কলকাতা রোগের জন্য দৌড়ায় কলকাতায়, এক ভরসা থাকে যায় ওখানে ভালো চিকিৎসা। সেই জায়গায় হাওড়া জেলায় এই হাসপাতালে কিভাবে যোগাযোগ করলেন এবং কতটা সাফল্য হয়েছে?
হ্যাঁ, সফল তো হয়েছে অবশ্যই, কারণ যোগাযোগ বলতে আত্মীয়ের মাধ্যমে যোগাযোগ করেছিলাম, সেই হিসেবে এই জায়গায় আসা। খুব ভালো পরিষেবা, সবই ঠিক আছে।
রোগীর যে আগে যে অবস্থায় ছিল, এখন কি পরিস্থিতি দেখছেন?
তার থেকে কন্ডিশন অনেক ভালো।
কথা বলাটা
হ্যাঁ,
আর উনি তো হাঁটাচলা করতে পারছিলেন না,
না এখন হাঁটাচলা করছে, আগে হাঁটাচলা করতে পারে না।
কি বলবেন এই যে রিস্ক নিয়ে এই অপারেশনটা হলো, কি বলবেন ডাক্তারবাবুদের উদ্দেশ্যে?
ডাক্তারবাবুদের উদ্দেশ্যে বলবো অসংখ্য ধন্যবাদ। কি বলার আছে, ডাক্তারবাবুরাই ভগবান। হ্যাঁ, সাপোর্ট স্টাফ যারা ছিলেন তারাও সহযোগিতা করেছেন যথেষ্ট, খুব ভালো লেগেছে।
আপনার নাম?
আমার নাম রোহিত সাহা। রোহিত সাহা।
কি হয়?
আমি জামাই সম্পর্কে হচ্ছি, আমার কাকা শ্বশুর।
আচ্ছা, যখন কোন সময়টা করে আপনার এই শ্বশুরমশাই এই সমস্যাগুলো চলছিল, কতদিন ধরে চলছিল? বা
20-25 দিন আগের ঘটনা। প্রথম দিনে হয়েছে বাড়ি থেকে একটা, হ্যাঁ জুলাই, লাস্ট জুলাই, 20-25 দিনের কেস।
মানে জুলাইয়ে
তো ওই সময়তে বাড়ি থেকে সামনে একটা টিউবওয়েল আছে, ওইখানেতে হাত মুখ ধোয়ার জন্য গিয়েছিলাম। ওইখানেতেই তখন হঠাৎ করে পড়ে গিয়েছিলাম। তো ওইখান থেকে বাড়ি থেকে সামনে হসপিটাল বলতে আমাদের বাঁকুড়া, ওখানকে নিয়ে যাওয়া হয়েছিল। ওইখানেতে প্রাইমারি ট্রিটমেন্টের পর সেরকম কোনো কিছু আমরা ইমপ্রুভমেন্ট পাইনি। ওখান থেকে দেন দেন তারপর আমরা নিয়ে গেলাম হচ্ছে দুর্গাপুর মিশনের কাছে। সেখানেও থাকলো প্রায় এক সপ্তাহের মতো, কিন্তু বেশ একটা ওইখানেও ভালো লাগলো না। তারপরে আমরা ভাবলাম যে সমস্যা বলতে অ্যাকচুয়ালি ডাক্তারের যে সাজেস্ট ছিল, মাথার মধ্যে যেখানেতে রক্ত চলাচল করছে ওই জায়গাতে যেরকম টিউব ফুলে গিয়ে কিছুটা ফোলা থাকে, ওই জায়গার মতো একটা ছিল ভেনেতে।
কি সমস্যা ছিল?
তো একটা রিস্ক ছিল যে ওটা ফেটে গেলে বা বাস্ট হয়ে গেলে পরে তখন পেশেন্টকে রিকভার করা মুশকিল ছিল। তো সেই জায়গাতে আমরা তো প্রচুর টেনশনেই ছিলাম। দুর্গাপুর থেকে ওখানে যখন হলো না, তখন আমরা নিয়ে এলাম যে কলকাতায় কোনো এক জায়গায় আমরা দেখাবো। তো দেখতে দেখতে দিয়ে তারপরে আমরা এই লর্ডসের এইখানেতে একটা পেলাম ঠিকানা, এখানে নিয়ে এসে অ্যাডমিট করালাম। এখানে 7 দিনের মাঝখানেতে আমরা 26 তারিখে অ্যাডমিট করলাম। আজকের ডেটে, আজকে হচ্ছে আমার আগস্টের 3 তারিখ, তো আজকে আগস্টের 4 তারিখ, 4 তারিখে মোটামুটি পেশেন্টকে একদম খুব সুস্থভাবে নিয়ে আমরা এখান থেকে রিলিজ করে নিয়েছি।
ওনার বলুন যে কী কী সমস্যা ছিল?
হ্যাঁ, ওনার সমস্যাটা ছিল যে ব্রেনের ওরকম স্ট্রোক হওয়ার পরেতে উনি তো হাঁটা চলা বা কথা বলা এগুলো কোনো কিছু করতে পারছিলেন না। মানে আমাদের আরও বাড়ির অন্যান্যরা সব ওনাকে উঠিয়ে নিয়ে যাওয়া, বসানো, মানে সব কিছুই কাজ করতেন, ওনার নিজে থেকে কোনো কিছু করতে পারছে না। তো আজকের ডেটে এখানে সব কিছু ট্রিটমেন্ট হওয়ার পরেতে হাঁটা চলা করতে পারছে, কথা বলতে পারছে, নিজে থেকে খেতে পারছে, আর কিছু এখন মোটামুটি অসুবিধা নেই।
ওনার বয়স কত?
ওনার বয়স 50 বছর।
এমনি উনি কিছু কি চাকরি টাকরি করতেন?
না না, বাড়িতে চাষবাস।
তারপর বাড়ি থেকে সন্তান কে কে আছে, কতজন?
না, উনি আনম্যারিড।
আনম্যারিড। তো মোটামুটি আপনারা যখন এই সব জায়গায় দিশা পাচ্ছিলেন না, রাস্তায় পাচ্ছিলেন কি করবেন, সেই জায়গায় খরচ বিষয়টা থাকে, তো এইখানে সেই রাস্তাটা কি পেলেন?
অবশ্যই অন্যান্য জায়গাতে যদি বলি নিউরো সায়েন্স হসপিটাল যেখানেতে ইনস্টিটিউট, সেখানেতে ওভার ফোনে জিজ্ঞেস করলে পরে ওনারা বলে আমরা পেশেন্ট নিয়ে আসুন, দেখবো, দেখবার পরে তারপর বলতে পারবো। তো ওনাদের কথাবার্তাতেই যতটুকু বুঝতে পেরেছিলাম 15-20 লাখ টাকার কোনো মতেই মোটামুটি নয়, যেটা আমাদের পক্ষে খুবই অসম্ভব ব্যাপার। তো তারপরেই এখানেতে যখন খবর পেলাম, এখানেতে আসবার সঙ্গে সঙ্গে ওনারা বললেন যে কোনো কিছু অসুবিধা নেই, আপনাদের সাধ্যের মধ্যেই হয়ে যাবে, এবং তাই হয়েছে। মানে আমরা কি বলবো, একদম আমাদের বাজেটের মধ্যেই, প্রথম থেকেই আমরা যে বাজেট করেছিলাম তার মধ্যেই আমাদের হয়ে গেছে। খুব ভালোভাবেই মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে।
মানে কমের মধ্যে, মানে একটা সাধারণ মধ্যবিত্ত ঘরে
একদম সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে এখানেতে একদম সুন্দর পরিষেবা, সুন্দর চিকিৎসা, ডাক্তার স্যারেদের সব কোঅপারেশন, এখানকার টোটাল স্টাফেদের কোঅপারেশন খুব ভালো।
যে একটা রিস্ক ছিল, একটা চ্যালেঞ্জ, সেটা আপনাদের কাছে কতটা ভয়ের ছিল?
টোটাল আমরা ছেড়ে দিয়েছিলাম ভগবানের হাতে এবং ডাক্তারবাবুর হাতেই। কারণ হচ্ছে ওটি শুরুর থেকে এইখানে যে মানে কি ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করছিলাম, ওনারা তো প্লাস আমরাও জানি যে ব্রেনের কোনো কিছু একটা সমস্যা মানে হাই রিস্কই, তবুও ডাক্তারের আপ্রাণ চেষ্টাতে প্রাণহানির যে একটা ঘটনা ছিল তার থেকে মোটামুটি বেঁচে গেছে।
আপনার নাম?
নিতাই সাহা। নিতাই সাহা।